আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে আসলাম ওকরা সাগরের পাড়। সাগর পাড়টা অনেক সুন্দর। তো আসেন আপনাদেরকে সাগরের পাড়টা একটু দেখাই। তো দেখেন সামনে একটা ঝিনুক চক্কর আছে, আসেন আপনাদেরকে সামনে গিয়ে দেখাই। ঝিনুক চক্করটা অনেক সুন্দর, আসো। তো এখন ওকরা সাগরের পাড় আসছি, সাগরটা অনেক সুন্দর। তো আমি এখন সাগরের পাড়ে যাচ্ছি, পানির কাছে। তো চলুন। ওয়াও, অনেক সুন্দর পানি। এখন যাচ্ছি পানির পাশে, অনেক সুন্দর তো, সেই সুন্দর পানি। ওয়াও, অনেক সুন্দর সিনারি, অনেক সুন্দর দৃশ্য।
দেখেন এদিকে সুন্দর একটা মসজিদ আছে, মসজিদ মাটি তৈরি মসজিদ, মাটিতে বানানো হয়েছে, অনেক সুন্দর। সাগরের পার অনেক সুন্দর সিনারি, এখানে বসার বেঞ্চ আছে, সবাই এখানে বসে। তো সামনে এখানে অনেক নৌকা বানানো আছে, কাঠের নৌকা, এগুলা সাজায় রাখছে এমনি সাগরের পার বালুর মধ্যে। এই সাইডে অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর সিনারি, সামনে সাগর, পিছন সাইডে অনেক সুন্দর সুন্দর সিনারি আছে। তো আপনারা দেখতে থাকেন, আমি সামনের দিকে যাচ্ছি। সামনে আরো অনেক সুন্দর সিনারি আছে এবং এইদিকে বসার জায়গা আছে। সাগর পাড়ে বসার বেঞ্চ আছে, এখানে বসে পুরা সাগরটা দেখা যায়, অনেক সুন্দর লাগছে। তো এখন সাগরের পানি নীল, অনেক সুন্দর পানি।
তো এখানে পানিতে অনেক ছোট ছোট মাছ আছে, অনেক সুন্দর লাগতেছে মাছ। ছোট ছোট মাছগুলি কাছে আসে। তো এখানে মাছের খাবার দেওয়া হচ্ছে। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, সামনে আরও অনেক কিছু আছে, তো দেখতে থাকেন, সামনে যাচ্ছি। এখানে ছোট ছোট ফুল গাছ আছে রেস্টুরেন্টের সামনে, অনেক সুন্দর একটি জায়গা। তো আমি আরো সামনে যাচ্ছি। তো দেখেন সামনে অনেকগুলা উট আসতেছে, এগুলা রেস খেলার উট, এগুলা দা রেস খেলে। তো এগুলা ট্রেনিং চলতেছে এখন, এগুলা ট্রেনিং এর জন্য হাঁটাইতেছে। দেখতে অনেক সুন্দর লাগছে। তো সবাই দেখেন কত সুন্দর উটগুলা। সামনে আরো উট আছে। এখানে এই উটগুলা রাত্রে বের করা হয়। এই উটের উপরে ছোট ছোট বাচ্চাগুলো উঠে। দশ রিয়াল টিকিট, দশ রিয়াল দিয়ে এই উটের উপরে চড়তে হয়। তো সামনে সুন্দর একটি গাছ আছে, আমি এখন গাছের নিচে বসবো। তো কেউ যদি এই গাছটাকে চিনেন তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর একটি গাছ, অনেক সুন্দর দৃশ্য। এখানে সুন্দর একটা পার্কের মতো আছে, সেম সেম পার্ক। এখানে বাচ্চারা খেলাধুলা করে, ছোট ছোট বাচ্চারা। তো আমরা এখন মার্কেটের দিকে চলে আসলাম। এখানে যত বিল্ডিংগুলো আছে, যে ঘরগুলা, এগুলা সব মাটি দিয়ে বানানো, মাটির তৈরি। তো এগুলা অনেক আগের স্মৃতি এরা ধরে রাখছে, মাটি দিয়ে বানানো। তো আমরা মার্কেটের ভিতর দিকে যাচ্ছি। তো চলুন দেখা যাক কি আছে ভিতরে। তো সামনে একটা পাখির মার্কেট আছে, তো চলুন দেখা যাক এখানে কি কি পাখি আছে। তো আমরা এখন পাখির মার্কেটে ঢুকতেছি, অনেক রকমের পাখি আছে। তো দেখেন অনেক সুন্দর পাখিগুলা।
তো পাখির মার্কেটটা ঘুরতে ঘুরতে রাত হয়ে গেছে। এখন রাত্রের সিনারি। তো দেখেন রাত্রের সিনারিটা অনেক সুন্দর, লাইটিং করা। তো এখানে ঘোড়া আছে, ঘোড়ার উপরে বাচ্চারা উঠে, এখানে বাচ্চারা ঘোরাঘুরি করে ঘোড়ার উপরে। তো দেখেন সামনে সামনে এখানে সুন্দর একটি গাড়ি আছে, আর একটু সামনে আছে আপনার একটা ঘোড়ার গাড়ি। চলুন দেখা যায় ঘোড়ার গাড়িটা অনেক সুন্দর। এখানে ছোট ছোট মার্কেট আছে, মার্কেটের ভিতরে অনেক ধরনের ড্রেস আছে, সামনে বোরখাও আছে। মার্কেটের ভিতরে অনেক আগের পুরানা জিনিসপত্র আছে। তো আমাদের মার্কেটটা পুরা ঘুরে শেষ, এখন চলে যাচ্ছি বাসার দিকে। তো আজকের ভিডিও এই পর্যন্তই রইল। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।